এমন কিছু কারণ আছে যেই কাজগুলো করলে জিন অত্যন্ত রাগান্বিত হয় এর মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে হার কাটা এগুলোর মধ্যে পানি ঢেলে দেওয়া এটা আমরা করি না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে বিশেষ করে যারা ছোট অল্প বয়সের মানুষ এরা খানা খেয়ে উঠার সময় একটু পানি ঢেলে দিল এই যে আপনি ঢেলে দিলেন এটা বড় ক্ষতি আপনি ডেকে আনলেন এই জন্য আমি সতর্ক করছি আজকের এই মুবারক সময়ে আমরা কেউ এই কাজটা করব না এই অন্যায় থেকে আমরা কারণ যখনই জিন এই কাটার মধ্যে হারের মধ্যে যখন হারটা দেয় আল্লাহ তাআলা এই উসিলায় তাদেরকে রিজিক দান করেন সুবহান আল্লাহমদি যখনই আপনি পানি ঢেলে দিলেন সে রাগান্বিত হইল ক্ষতি করার চেষ্টা করবে দুই নাম্বার বাচ্চাদেরকে নুপুর পরানো এই যে বাচ্চাদেরকে আমরা নুপুর পরাই ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে এই নুপুরের ভিতরে যে ঝুঁজুনির একটা ছোট্ট বল আছে এই বলটা আপনি ফেলে দেন নুপুর পর অসুবিধা নাই কিন্তু ঝুঁজুনির মতো আওয়াজ হবে অথবা পর্দার ভিতরে আমরা একটা ঝুঞ্জুনি ঝুলিয়ে রাখি ওটা জনজন ঝন ঝঞ্ঝন করে আওয়াজ হয় এই ঝুঁজুনির আওয়াজটা আপনার ঘরের মধ্যে আপনি বন্ধ করে ফেলেন ফেরেস্তা প্রবেশ করবে জিন আপনার ক্ষতি করতে পারবে না তিন নম্বরে ঘরের ভিতরে এখন বড় বড় পুতুল রাখি আমরা এই পুতুলগুলো আপনাদের ঘর থেকে সরিয়ে ফেলেন কারণ এই পুতুলগুলোর মধ্যে জিন সর্বপ্রথম অ্যাটাক করে আপনারা ইউটিউবে সার্চ করলে দেখবেন অনেক পুতুল বাচ্চাদের দিকে সরাসরি সিসিটিভি ফুটেজে এই ভিডিওগুলো রেকর্ড হয়েছে বাচ্চাদের দিকে হঠাৎ করে তাকিয়ে ফেলেছে একটা পুতুল যখন বাচ্চাদের দিকে তাকিয়ে ফেলেছে আপনি চিন্তা করেন তাহলে কি পরিমাণ ভয় পাওয়ার কথা এই কাজটা আমরা ভুলেও করব না এই অন্যায়মূলক কাজ পুতুল এটা আমাদের শরীয়তে আমাদের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ নাবিজি বলছেন যেই ঘরের ভিতরে মূর্তি আছে যেই ঘরের ভিতরে পুতুল আছে এমন পুতুলওয়ালা মূর্তিওয়ালা ঘরগুলোর মধ্যে ফেরেস্তারা প্রবেশ করে না এখানে জিনেরা প্রবেশ করে এরপরে যখন আপনি একটা ঘর অনেক দিন কোরআন তেলাওত নাই এটা একটা খোলা ময়দানের মতো এখানে জিন বসবাস করে এজন্য অন্তত আপনি কোরআন পড়তে না পারলেও কোরআনটা শোনেন ছেড়ে রাখেন এরপরে ওই ঘরের মধ্যে জিন প্রবেশ করে যেই ঘরের মধ্যে আপনি পেশাব আটকে রাখেন আমাদের ছোট ছোট বাচ্চারা এখন বিভিন্ন কমডের মধ্যে পেশাব করে এই কমটটাকে আমরা দৌত করে রাখি না রাত্রিবেলায় রেখে দিই এতে করে জিনের ভিতরে যারা হাবিফ সবচেয়ে নিকৃষ্ট জিন তারা আসক্ত হয় এবং তারা আসে এবং ক্ষতি করার চেষ্টা করে এই জন্য এই জায়গাটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন হাই কমোডে পেশাব করার পরে ফ্লাস করেন নেই ঘরের দরজা খুলে রাখছেন এটা আপনি ফ্লাস করে দেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন পেশাব জমিয়ে রাখা যাবে না এরপরে নামিজি সাল্লা হাদিসের মধ্যে বলছেন জিলদু নামির বিভিন্ন পশুর চামড়া বাঘের চামড়া অনেক সময় আমরা আকারে সাজিয়ে রাখি এই কাজটা করা যাবে না এতে করে জিন আকৃষ্ট হয় এরপরে আমরা পাক যখন যাব আমরা দোয়া পরে যাব টয়লেটে যখন যাবো আল্লাহমিনা আউদিনাল খুব খাবায়েস এই দোয়া পরে আমরা যাব ঘরের ভিতরে যদি কেউ নাও থাকে আমরা সালাম দিব কারণ এখানে জিনেরা আছে হয়তো আপনারা দেখতেছেন না আপনি যখন সালাম দিবেন সে আপনাকে ক্ষতি করতে পারবে না আবার যখন ঘর থেকে বের হবেন বিসম্লাহি তাল তো ইল্লা লাহ কুয়া আযীম দোয়া পরে ঘর থেকে বের হবেন দোয়া পরে ঘরের ভিতরে প্রবেশ করবেন এইভাবে করে আমরা প্রত্যেকটা কাজে আমরা যদি সতর্ক হই দেখবেন আল্লাহ তালা একদিকে বরকত দিবে অন্যদিকে ফেরেস্তারা এত পরিমাণ আমাদের জন্য দোয়া করবে ঘরের মধ্যে প্রবেশ করে না এর অন্যতম কারণ হচ্ছে কাতিয়াত রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আমরা একটু বড়লোক হলেই গরিবদের খবর নেই না ধনী হলেই গরিবদের আমরা কেমন যেন অবহেলার চোখে দেখি এই কারণে ফেরেস্তারা আমাদের ঘরে প্রবেশ করে না আর যখনই ফেরেস্তারা ঘরে প্রবেশ না করে কুকুর যেই ঘরের মধ্যে থাকে লাতাদ খুল মালা বেতান ফিহি কাল্ব যে ঘরের ভিতরে কুকুর থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরিস্তা থাকে না তখন সেখানে জিনেরা আসে বিড়াল অনেকেই লালন পালন করেন এটা করা বাধ্যতামূলক না তবে বিড়ালের শরীরের মধ্যে এমন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কোষ আল্লাহ তারা দিয়েছেন যেটা দেখলে জিনেরা ভয় পেয়ে যায় আর কুকুর এমন যাদের দিকে জিন খুব আকৃষ্ট হয় শয়তান কুকুরের মুখ দিয়ে প্রবেশ করে পিছনের দিকে বের হয়ে যায় এই জন্য দেখবেন দ্রুতগামী যখন কোনো হুন্ডা দেখবে বিশেষ করে রাতের বেলায় আপনারা লক্ষ্য করে দেখবেন রাতের বেলায় কোনো হুন্ডা দেখতে দেখবেন কুকুর একেবারে দৌড়ে তার পিছনে কারণ জিনের গতিটা অনেক বেশি গাড়ি দেখলেই দেখবেন কুকুর ঘেউ ঘেউ করে পিছনে দৌড়াচ্ছে এর কারণ হচ্ছে কুকুর এটা আইডেন্টিফাই করে যে এই যে দ্রুত গতিতে চলছে এটি মনে হয় সেই জিন যে আমার মুখ দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয় আমার কষ্ট দেয় এটা মনে হয় সেই জিন এই জন্য ক্ষিপ্র ব্যাগে আপনাকে আমি গত কয়েকদিন আগেও দেখেছি গাড়ির স্পিড তখন সত্তরে চলতেছে এত স্পিডে সে দৌড়াচ্ছে গাড়িকে ধরার জন্যে আক্রমণ করবে তো এই জন্য আমরা ঘরের মধ্যে কুকুর রাখবো না বিড়াল যদি থাকে বিড়াল থাকতে পারে কিন্তু রাখতেই হবে এমন না এজন্য অনেক অনেক ওলামা অনেকেই বিড়াল লালন পালন করেন আপনারা নিশ্চয়ই দেখেছেন এগুলো আপনারাও লালন পালন করতে পারেন কিন্তু রাখতেই হবে অথবা বিড়ালের সাথে খুব বেশি একেবারে দামি দামি শ্যাম্পু মেখে বিড়ালকে একেবারে খুব বেশি আদর যত্ন করে দশ বিশ হাজার টাকা মাসে খরচ করে এগুলো ইসলাম সমর্থন করে না তা আমরা আমরা অনেক সময় এই বক্তব্যগুলো দেওয়ার কারণে অনেকে প্রভাবিত হয়ে বিড়াল লালন পালন করে অনেক টাকা খরচ করেন এটা করবেন না বরং অল্পের ভিতরে যদি আপনি একটা বিড়াল লালন পালন করেন মহাব্বত থেকে ভালোবাসা থেকে এটা আপনি করতে পারেন কিন্তু এটা বাধ্যতামূলক না